যুক্তরাজ্যের আসন্ন সাধারণ নির্বাচনে বাংলাদেশি অধ্যুষিত পপুলার অ্যান্ড টাইম হাউস আসনে লেবার পার্টি থেকে এমপি প্রার্থী হয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত আপসানা বেগম। পূর্ব লন্ডনের এই আসন থেকেই তার প্রতিদ্বন্দ্বিতা করছেন সাবেক স্বামী এহতেশামুল হক। তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করছেন। আফসানা বেগমের বাবা টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক কাউন্সিলর মনিরুদ্দিন আহমেদ। দু হাজার তেরো সালে টাওয়ার হ্যামলেটসের সাবেক কাউন্সিলর এহতেশামুল হকের সঙ্গে আফসানার বিয়ে হয়। দুজনের গ্রামের বাড়ি সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলায়। বিয়ের দুই বছরের মাথায় দুই হাজার পনেরো সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। দুই হাজার উনিশ সালে আফসানা প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর পারিবারিক সহিংসতা নির্যাতন বিষয়ক ব্রিটিশ সংসদের সংসদীয় কমিটির দায়িত্ব পালন করেন। পপুলার অ্যান্ড টাইম হাউস আসনে আট জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। সাবেক স্ত্রীর সঙ্গে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা প্রসঙ্গে এহতেশামুল হক বলেন, প্রায় ছয় বছর আগে বিবাহ করেছি। আফসানার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো বিরোধ নেই। বিচ্ছেদের পরও তার সঙ্গে তিন বছর দলীয় কাজ করেছি। আমি তাকে সম্মান করি। তিনি যে কোনো আসন থেকে নির্বাচন করতে পারেন। তবে এহতেশামুল হকের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতার বিষয়ে কোনো মন্তব্য করতে চায়নি আফসানা। উল্লেখ্য, আগামী চার জুলাই যুক্তরাজ্যের জাতীয় নির্বাচন। বাংলাদেশি বংশোদ্ভূত চৌত্রিশ জন প্রার্থী সংসদ সদস্য পদে নির্বাচন করছেন। তাদের মধ্যে নয় জনই নারী। এর মধ্যে লেবার পার্টি থেকে মনোনয়ন পাওয়া ছয়জন নারী এমপি হওয়ার দৌড়ে অনেকটা এগিয়েও আছেন।